আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি Mosharof Milton. আজকে আপনাদের সামনে আলোচনা করব অত্যন্ত অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা আপনাদের এনটিআরসির যে লিখিত পরীক্ষা আছে সেখানে এসে থাকে। এছাড়া যারা মেজর রসায়ন পড়বা তাদের ইনঅর্গানিকে থাকবে, এবং যারা নন মেজর রসায়ন পড়ো তাদের প্রথম বর্ষের যে রসায়ন 1 আছে সেখানে পাবেন। তাছাড়া ইন্টারমিডিয়েটে তো এটা খুব ইম্পর্টেন্ট একটা সমীকরণ, যেটা থেকে আমরা অনেক ম্যাথ করতে পারি। তো আজকের সমীকরণটা আমরা শুরু করি। দেখি লিখে রাখছি এখানে যে হাইড্রোজেন বা এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর nতম ব্যাসার্ধের রাশিমালা নির্ণয়। তো হাইড্রোজেন বা nতম যে কক্ষপথে পরমাণুর রাশিমালা বের করব, ব্যাসার্ধের রাশিমালা, এটার জন্য আমাদের একটু মনে রাখতে হবে। তো আমি এখানে মনে করি যে একটা ইলেকট্রন, অর্থাৎ একটু চিত্রর মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে এটা একটা কক্ষপথ, যে কক্ষপথের ভেতরে একটা নিউক্লিয়াস আছে। তো নিউক্লিয়াস, তাহলে আমরা জানি যে নিউক্লিয়াসের চার্জ হলো পজিটিভ। এখানে যে নিউক্লিয়াস আছে এবং নিউক্লিয়াসের চার্জ হলো জেটি নিউক্লিয়াসের চার্জ। তাহলে এখানে যদি কক্ষপথে কোনো ইলেকট্রন ঘূর্ণয়মান অবস্থায় থাকে, এই নিউক্লিয়াস যেহেতু পজিটিভ এবং ইলেকট্রন নেগেটিভ, তাহলে নিউক্লিয়াস কি করবে, এই যে ইলেকট্রন আছে এই ইলেকট্রনকে তার নিজের দিকে আকর্ষণ করবে। এর জন্য আমরা যে কেন্দ্রমুখী বল পাবো, এর জন্য যে আমরা কেন্দ্রমুখী বল পাই, তাহলে কেন্দ্রমুখী বল আমরা এখানে কি পাবো, যে কেন্দ্র ইলেকট্রন অর্থাৎ নিউক্লিয়াস কর্তৃক ইলেকট্রনের উপর আকর্ষণের কারণে যে কেন্দ্রমুখী বল থাকে তাকে আমরা এফই বললাম। এখানে এফই ইকুয়াল এখানে কি পাই, যে এখানে পাচ্ছি আমরা জেড ই মানে নিউক্লিয়াসের চার্জ ইন্টু এই যে কক্ষপথে ইলেকট্রনকে সে আকর্ষণ করতেছে এবং এর মধ্যবর্তী দূরত্বটাকে আমরা আর বলি। আমরা যেমন কুলমের সূত্র পড়ছিলাম, কুলমের সূত্র দুইটা বস্তুর মধ্যে গুণফল, চার্জের গুণফল Q1 Q2 divided দূরত্ব আর স্কোয়ার, ঠিক এইভাবেই আমরা এখানে বের করব। তাহলে Z into Q1 Q2 মানে এখানে ই স্কোয়ার এবং নিচে আর স্কোয়ার, এইটা আমরা কেন্দ্রমুখী বল পাইলাম। তাহলে একইভাবে যেহেতু এখানে একটা ইলেকট্রন আছে, ইলেকট্রন তো কেন্দ্রের যে প্রোটন আছে এইটা তো ইলেকট্রনকে বিকর্ষণ করবে, অত বাইরে যাওয়ার চেষ্টা করবে, যার কারণে এখানে একটা কেন্দ্র বিমুখী বলেও কাজ করবে। এই কেন্দ্র বিমুখী বল ধরলাম, এটা হলো কেন্দ্র বিমুখী বল, এবং এই কেন্দ্র বিমুখী বল ইলেকট্রনকে বাইরের দিকে নিয়ে যাচ্ছে, তাহলে এটাকে আমরা বলি কেন্দ্র বিমুখী বল। এবং এই কেন্দ্র বিমুখী বল, কেন্দ্র বিমুখী বলটা হলো আমাদের এফসি ইকুয়াল, ধরলাম যে FC equal M V square divided R. তাহলে আমরা এইখান থেকে আমরা বলতে পারি এই দুইটা বল এবং যেখানে নিউক্লিয়াসের চার্জ হলো জেটি, অর্থাৎ এম ভর বিশিষ্ট ইলেকট্রন যদি কি করে, আচ্ছা আমি লিখে দিচ্ছি এখানে একটু দেখবেন যে এম ভর বিশিষ্ট ইলেকট্রন একটি ইলেকট্রন এখানে আর ব্যাসার্ধ বিশিষ্ট কক্ষপথে, আর ব্যাসার্ধ বিশিষ্ট কক্ষপথে, আর ব্যাসার্ধ বিশিষ্ট ধরলাম যে nতম কক্ষপথে, nতম কক্ষপথে পরিভ্রমণ করে বা ঘুরতেছে। তাহলে যদি এটা ঘোরে তাহলে এখানে কি করবে, পরিভ্রমণ করলে এই যে নিউক্লিয়াস ইলেকট্রনকে তার নিজের দিকে টানবে না, নিউক্লিয়াস ইলেকট্রনকে তার নিজের দিকে টানবে, তাহলে এটা কেন্দ্রের দিকে টানতেছে, এটাকে আমরা বলবো কেন্দ্রমুখী বল। তাহলে অতএব তাহলে এটাকে বলতি যে স্থির তড়িৎ বৈদ্যুতিক বল। তাহলে এখানে আমরা বলবো যে স্থির তড়িৎ বৈদ্যুতিক বল বা যেটাকে আমরা বলবো কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল এখানে পাবো কি Z E square by R square. ঠিক একইভাবে যে কেন্দ্রমুখী বলকে এখানে আমরা কি বলছি, এফ ই বলছি। তো এইখানে দেখেন আপনাদের যে কেন্দ্র বিমুখী বল, তাহলে এইটা পাইলাম। আবার আমরা একটা জিনিস এখান থেকে লিখতে পারি যে আবার এম ভর বিশিষ্ট ইলেকট্রনটির কেন্দ্র বিমুখী বল, কেন্দ্র বিমুখী বল বলতে পারি ইলেকট্রনের যে কেন্দ্রমুখী বিমুখী বল, এটাকে ধরলাম FC equal M V square divided R. তাহলে আমরা শর্ত যেটা জানি যে একটা ইলেকট্রন তো একটা নিউক্লিয়াসে কখনোই কি হয় না, পতিত হয় না, এর একটা মধ্যবর্তী অবস্থায় দুইজনের নিট বলের পরিমাণ শূন্য হয়ে যায়, যার কারণে তারা কি থাকে, স্থির অবস্থায় থাকে। এইটাকে আমরা এভাবে বলতে পারি যে এফসি সমান এফভি, তার মানে দুইটা বলেই পরস্পর সমান। তাহলে এফসি এর মান আমরা বসাই দিচ্ছি যে M V square by R. ঠিক একইভাবে এম ই এর মান Z E square by R square. তাহলে এই যে আর আর চলে যায় এবং এইখানে আমরা কি লিখতে পারি, V square equal Z E square, এইখানে একটা আর এখানে একটা চলে গেলে একটা আর থাকে, এম এসে গুণ হয়ে যাবে, ভাগ অর্থাৎ এইখানে এসে গুণ হয়ে যাবে, আর গুণ করে দিছি। তাহলে এইটাকে আমরা সমীকরণ একটা দিতে পারি। আচ্ছা আমরা সমীকরণ যদি লাগে পরে দেব। আবার যে বোর পরমাণুর মডেল আছে, বোর এর দ্বিতীয় স্বীকার্য, স্বীকার্য হতে বোরের দ্বিতীয় স্বীকার্যে বলা হয়েছিল কি যে কৌণিক ভরবেগ আমরা জানি যে দ্বিতীয় স্বীকার্য কৌণিক ভরবেগ সম্পর্কিত স্বীকার্য, যে কৌণিক ভরবেগ MV R equal কি NH divided twice pi. তাহলে দেখেন আমরা যেহেতু ভি এর মান বের করবো, এইখানেও আমাদের যে সাইড আছে অর্থাৎ ডাইন সাইডে বাকি রাশিটা থাকবে, বাম সাইডে ভি এর মান থাকবে। তাহলে ভি এর মানটাকে আমরা যদি স্কোয়ার আছে তাহলে এই মানটাকে আমরা স্কোয়ার করবো উভয় পক্ষে, তাহলে কি হবে M square V square R square equal N square H square by two এর উপর স্কোয়ার করলে 4 পাই স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা ভি স্কোয়ারের মান যে যদি এখানে ডান পাশে রাখি, দেখি যে এম 4 পাই স্কোয়ার, এটা square 4 pi square M square V square, V এখানে রাখলাম, তাহলে এখানে আর স্কোয়ার হয়ে গেল। তাহলে এখন দেখব যে আর স্কোয়ার, তো আর মানে আমরা জানি এখানে কি, আর মানে ব্যাসার্ধ। তো আমরা এইখান থেকে আমরা কি করতে পারি, ব্যাসার্ধর মান বের করতে পারি। কেমনে, এই যে ভি এবং এই ভি আছে, উভয় যে সমীকরণ আছে এইটাকে আমরা 1 নাম্বার দিলাম এবং এই সমীকরণটাকে আমরা 2 নাম্বার দিলাম, যে 1 ও 2 নং সমীকরণকে তুলনা করব। এখন আমরা এখন 1 ও 2 নং সমীকরণকে তুলনা করি, তাহলে 1 ও 2 নং সমীকরণ তুলনা করি। তাহলে একটা জিনিস দেখেন, এখানে 1 2 যদি আমরা তুলনা করি, একের মধ্যে ভি স্কোয়ার এই সাইডে আছে, এইখানেও ভি স্কোয়ার একই সাইডে আছে, তাহলে এটাকে বাদ দেওয়া যায়, তার মানে এইটা ইকুয়াল এইটা। তাহলে আমরা এখানে লিখতে পারি কি যে এইটা আছে Z E square, Z E square M R, Z E square M R equal to এখানে আছে কি N square H square by 4 pi square M square R square. তো এখান থেকে আমরা একটা লাইন লিখতেই পারি যে এইখানে দেখেন এম আর দুইটা আছে, এখানে এম আর একটা আছে, তাহলে একটা বাদ চলে যায়। তাহলে এখানে লিখতে পারি Z E square equal N square H square by 4 pi square M R. তাহলে এখন আমাদেরকে কি বের করতে হবে, ব্যাসার্ধের রাশিমালা বের করতে হবে। তাহলে এখানে যদি আমরা একটু ব্যাসার্ধের রাশিমালা বের করি, তাহলে ব্যাসার্ধের রাশিমালাটাকে ডাইন দিকে নিতে হচ্ছে। তাহলে আমরা লিখতে পারতেছি কি যে R equal N square H square by, তাহলে এখানে 4 pi square, 4 pi square M E square Z, M E square Z. তাহলে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এইটাই হলো কি এনতম কক্ষপথের ব্যাসার্ধের রাশিমালা, এইটা পেয়ে গেছি আমরা। এখন যদি হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে যদি আমরা বের করি যে জেড পারমাণবিক সংখ্যা 1 হয়, তাহলে এখান থেকে আমরা পাই যে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে R1 equal N এর মান, তাহলে হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথ, মানে এখানে 1 বসাবো না, এনতম কক্ষপথ H square by 4 pi square m e square, যেহেতু জেড 1, 1 দিয়ে গুণ করলে হবে না, এটা হলো হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের ব্যাসার্ধের রাশিমালা। তো আমরা একটা জিনিস মনে রাখতে পারি এখানে, তাহলে এইটা হলো আমাদের কি হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে, আর এইটা যে কোনো পরমাণুর ক্ষেত্রে যদি আমরা জেড ইউজ করি, যে কোনো পরমাণুর ক্ষেত্রে আমরা এই মানটা আমরা পাবো, যে কোনো পরমাণুর ক্ষেত্রে, যে কোনো পরমাণুর ক্ষেত্রে আমরা এইটা পাচ্ছি। তাহলে আমরা একটা এখান থেকে আরেকটা সুন্দর একটা জিনিস শিখব, যে জিনিসটার জন্য আমি এটা দাগ দিয়ে রাখলাম। আমি জিনিসটা এখন শেখাচ্ছি যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথ এবং এনতম কক্ষপথের মধ্যে সম্পর্ক। তাহলে দেখি আমরা এটা যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথ এবং এনতম কক্ষপথের মধ্যে সম্পর্ক। আমার এগুলো আর লাগতেছে না, এগুলো আমি একটু মিশাই দিচ্ছি। হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথ এবং এনতম কক্ষপথের মধ্যে সম্পর্ক। আমরা এখানে একটা জিনিস কিন্তু আমরা এখানে একটু যদি গভীরভাবে প্রশ্নটা বলে একটা বুঝতে পারি যে এখানে দেখেন যে আপনার এই যে এই সূত্র থেকে দেখেন যে এইচ স্কোয়ার ধ্রুবক, 4 পাই স্কোয়ার ধ্রুবক, এম ই স্কোয়ার ধ্রুবক। তাহলে আমরা যদি কোনো ধ্রুবক তুলে দিতে চাই তাহলে সেখানে লিখতে পারি যে এখানে R1 ধ্রুবক তুলে দিলেই নেব সমানুপাতিক চিহ্ন, R1 সমানুপাতিক, এই যে এইটা যেহেতু সম্পূর্ণটা একটি কি রাশি, এইটা একটি সম্পূর্ণ ধ্রুবক রাশি, তাহলে এন স্কোয়ার, তাহলে এন স্কোয়ার। তাহলে এখানে বলতে পারি কি যে কোনো পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ প্রধান যে কক্ষপথ আছে তার বর্গের সমানুপাতিক। দেখেন প্রধান কক্ষপথের বর্গের সমানুপাতিক, আপনাদেরকে কিন্তু এভাবেও বলতে পারে, এভাবেও বলতে পারে যে কোনো পরমাণুর দেখাও যে কোনো পরমাণুর ব্যাসার্ধ তার প্রধান কোয়ান্টাম সংখ্যার বর্গের সমানুপাতিক, তাহলে সেটা হলে এইটুকু লিখতে হবে। তাহলে আমরা দেখি যে আমরা জানি এনতম অর্থাৎ হাইড্রোজেন পরমাণুর এনতম, হাইড্রোজেন পরমাণুর এনতম, আচ্ছা আমি লিখে দিচ্ছি প্রশ্নটা যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথ এবং এনতম কক্ষপথের ব্যাসার্ধের সম্পর্ক প্রতিষ্ঠা করব এখন। তাহলে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ আমরা জানি যে হাইড্রোজেন পরমাণুর nতম কক্ষপথের সমীকরণ রাশিমালা যেটা লিখি, nতম কক্ষপথের রাশিমালা দেখেন এইটা পাইছি যে R n equal n square h square by 4 pi square m e square, m e square into Z, m e square into Z. তো এইটাকে আমরা সমীকরণ নাম্বার দিলাম 1। ঠিক একইভাবে হাইড্রোজেন পরমাণুর দেখেন প্রথম কক্ষপথ বলা হয়েছে, প্রথম কক্ষপথ মানে এন এর মান কত 1, তাহলে এখানে কিন্তু আমরা এন এর মান 1 বসাইতে পারি। তাহলে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের রাশিমালা, তাহলে প্রথম কক্ষপথ মানে R1, তাহলে এই যে R1 equal N এর মান যেহেতু 1, এন এর উপরে স্কোয়ার অর্থাৎ 1 এর উপরে স্কোয়ার করলে একই হবে, তাহলে লিখতে পারি এইচ স্কোয়ার বাই, যেহেতু এখানে জেড এর মানও 1 হবে, তাহলে লিখতে পারি 4 pi square m e square. Hydrogen পরমাণু প্রথম কক্ষপথ, দেখেন প্রথম কক্ষপথ মানে এন এর মান 1 আর হাইড্রোজেন পরমাণু মানে জেড এর মান 1, তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে এইটা যদি লিখতে পারি, কারণ 1 1 বসাইলে তো চেঞ্জ হবে না, এটাকে সমীকরণ নাম্বার আমরা 2 দিই, তাহলে এটা আমরা মিশে ফেললাম যে 1 ও 2 নং সমীকরণকে আমরা কি করব, ভাগ করব, অর্থাৎ 1 ডিভাইডেড 2। তাহলে একের সমীকরণের এই দিকে দেখেন কি আছে যে আর এন এবং এই দিকে আছে আর ওয়ান ইকুয়াল, দেখেন যে প্রথম আমাদের কক্ষপথ আছে, অর্থাৎ এনতম কক্ষপথের মান আছে কত, এন স্কোয়ার বাই এই n square into h square by 4 pi square m e square into লিখলাম জেড, এবং দেখেন ভাগের সময় আমরা জানি নিচের রাশিটা উপরে যাবে, তাহলে 4 pi square m e square by কি লিখতে পারি যে এইচ স্কোয়ার। তাহলে এইটা এবং এইটা কাটা যায়, এইখান থেকে এইচ স্কোয়ার এইটা এইচ স্কোয়ার কাটা যায়, তাহলে আমরা লিখতে পারি যে R n by R one equal, এখানে থাকে এন স্কোয়ার ডিভাইডেড, এই দিকে কি আছে দেখেন শুধু জেড আছে, জেড আছে, অর্থাৎ এখানে লিখতে পারি R n equal n square into Z by R one. তাহলে দেখেন যে এইটা থেকে আমরা কি করতে পারি যে হাইড্রোজেন পরমাণু আছে সেই হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের সাথে প্রথম কক্ষপথের সম্পর্ক বের করে দিতে পারি। তো এইটা যদি বের করি তাহলে কিন্তু আশা করছি আমরা বুঝতে পারবো। তো আমরা এখন একটা জিনিস করতে পারি এখানে যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথ যেটা আছে, প্রথম কক্ষপথের আমরা কি বের করব, যে আমরা হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের বেগ বের করব। তাহলে আমরা হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের বেগ না, আমরা আগের ব্যাসার্ধ বের করি। দেখি যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, প্রথম কক্ষপথের ব্যাসার্ধ কত আসে এইটা জানি আমরা, হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ এই সূত্র। তাহলে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে এইটা মনে রাখবেন যে সিজিএস এককে প্রশ্ন, এখানে হাইড্রোজেন যেহেতু পরমাণু, জেড এর মান 1 হবে, ইলেকট্রনের ভর এম ইকুয়াল কত যে 9.11 into 10 inverse 28 গ্রাম।
সিজিএস যেহেতু ছোট একক হবে, তাহলে ই মানে ইলেকট্রনের চার্জ, সিজিএস এ -4.8 into 10 inverse 10, ESU 10 inverse 10। ESU মানে কি? Electrostatic unit, ELECTRO static unit, STATIC, electrostatic unit. তো ইএসইউ মানে কি? আমরা জানি যে ইএসইউ হলো ছোট একক, ছোট একক ইলেকট্রন, অর্থাৎ কুলম হবে না এখানে, ইএসইউ হয়ে যাবে। তাহলে এইচ মানে প্লাঙ্কের ধ্রুবক 6.626 into 10 inverse কত? 27 arc second, arc second. তো এই এককগুলো কিন্তু সবগুলো কি একক? এই এককগুলো সবগুলো হলো আমাদের CGS, centimetre gram second system. এবং যদি আপনি এসআইএ পড়তে চান তাহলে আপনি এসআইএ তো জানেন যে এসআইএ ইলেকট্রনের ভর 9.11 into 10 inverse 31 KG. ইতে ইলেকট্রনের চার্জ -1.6 into 10 inverse কত হয়? 19 কুলম, 10 ইনভার্স 19 কুলম। এবং এইচ মানে প্লাঙ্কের ধ্রুবক 6.626 into 10 inverse 34 joule second. তো এই যে তিনটা একক দেখতেছি, এই তিনটা একক হলো এসআই। তো আমাদের এই সূত্রগুলো হলো সিজিএস এর সূত্র, যার কারণে আমরা এখানে সিজিএস মানগুলো ইউজ করব। আপনি যদি এসআই ইউজ করেন সব ক্ষেত্রে, সেক্ষেত্রে এসআই ইউজ করতে হবে। তো যদি ছোট এফএক্স 100 এমএস হয় ওখানে 0 আসবে মান, দেখবেন। তো যার কারণে আমরা এই মানগুলো ইনপুট করব, ছোট মানগুলো ইনপুট করব। তাহলে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে আমরা প্রথম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করতেছি। তাহলে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথ এন এর মান হবে 1, তার উপর স্কোয়ার ইন্টু এইচ এর মান 6.626 into 10 inverse 27 arc second, arc second, তার উপর থাকতেছে স্কোয়ার, তার উপর থাকতে স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে ডিভাইডেড দেখেন, ডিভাইডেড যে নিচের মধ্যে আছে 4 পাই স্কোয়ার, তাহলে 4 ইন্টু এই যে এইখানে বসাচ্ছি 4 পাই স্কোয়ার, তাহলে 4 পাইয়ের মান কত? পাইয়ের মান 3 পয়েন্ট আমরা জানি 1416, তার উপর কি স্কোয়ার আছে ইলেকট্রনের চার্জ, এই যে এখানে 9.11 into 10 inverse 28 gram into এখানে আমরা কি পাচ্ছি? এইটার পর দেখেন, এইটার পর আছে অর্থাৎ ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের চার্জ আছে -4.8 into 10 inverse 10, তার উপর কি স্কোয়ার হবে, হ্যাঁ তার উপরে স্কোয়ার। আর আমরা পরবর্তীতে পাচ্ছি এখানে জেড, জেড মানে হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে 1। তাহলে আমরা যদি এইটাকে ক্যালকুলেশন করি, এটাকে ক্যালকুলেশন করলে আমরা কত পাবো? যে মানটা আমরা পাবো এইটা হলো 0.5292 into 10 inverse 7, এইটা পাবো ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে কি সেন্টিমিটার, ব্যাসার্ধ পাবো সেন্টিমিটারে। তো সেন্টিমিটার থেকে আমাদের অ্যাংস্ট্রংয়ে যাইতে হবে, আমি এগুলো একটু মিশাই দিচ্ছি। তো আমাদের সেন্টিমিটার এবং অ্যাংস্ট্রংয়ে যাওয়ার জন্য একটা সম্পর্ক আমরা জানি এবং আমি একটু মনে করে দিচ্ছি যে 1 মিটার ইকুয়াল কত? 1 into 10 power 10 angstrom. ঠিক একইভাবে 1 সেন্টিমিটার থেকে যদি যাই 1 into 10 power 8 সেন্টিমিটার হয়ে যাবে। তাহলে আমরা যদি সেন্টিমিটার থেকে অ্যাংস্ট্রংয়ে যাই তাহলে এইটা চলে যাচ্ছি আমরা কোথায়, অ্যাংস্ট্রং। তাহলে সেন্টিমিটার থেকে অ্যাংস্ট্রং মানে অ্যাংস্ট্রং ছোট একক, ছোট এককে যেতে আমাদের কি করতে হয়, গুণ করতে হয়। 0.525292, 0.5292 into 10 inverse 7 into কোথায় চলে যাচ্ছে, অ্যাংস্ট্রংয়ের সূচক দিয়ে গুণ করতে হবে। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 0.5292 অ্যাংস্ট্রং পাবো, অথবা আমরা এটাকে লিখতে পারি 0.53 অ্যাংস্ট্রং। এই যে 0.53 অ্যাংস্ট্রং পাইলেন, এইটা কি? এটা হলো বোর পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ। তাহলে বোর পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ বা এটাকে বলা হয় বোর রেডিয়াস, এটাকে এ নট বলা হয়। তাহলে বোর কক্ষপথের প্রথম কক্ষপথের যে ব্যাসার্ধ পাইলাম, এটার মান কত, 0.53 অ্যাংস্ট্রং। তো আমরা যদি এখান থেকে কিছু সিকিউ এমসিকিউ আসে, এইটা আমরা কেমনে অ্যাপ্লাই করতে পারি? আমি যদি ধরি যে এরকম একটা উদাহরণ আছে যে হাইড্রোজেন পরমাণুর দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ কত, দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ কত? দেখেন হাইড্রোজেন পরমাণুর দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ, আপনি প্রথম কক্ষপথ এবং এনতম কক্ষপথের ব্যাসার্ধ সূত্র জানি কি আমরা? আমরা জানি আর এন ইকুয়াল, এই যে বের করে দিছিলাম যে এন স্কোয়ার জেড ইন্টু এখানে আর ওয়ান। তাহলে দেখেন আর ওয়ান মানে কি প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, প্রথম কক্ষপথের ব্যাসার্ধ আমরা এখনই বের করলাম 0.53 অ্যাংস্ট্রং, এবং এন, এখানে এন এর মান কত, কত কক্ষপথ বলছে দ্বিতীয় কক্ষপথ মানে এন হলো 2, এবং এখানে জেড মানে কি পারমাণবিক সংখ্যা, কোন পরমাণু হাইড্রোজেন পরমাণু, তার মানে 1 হবে, উপরে 2 স্কোয়ার 1 ইন্টু আর ওয়ানের মান 0.53। তো এইটা ক্যালকুলেশন করলে যেইটা পাইলেন এই যে বাক্স অ্যাংস্ট্রং, তাহলে এইটা হলো তো আপনার কি দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ। ঠিক একইভাবে তৃতীয় কক্ষপথ যদি বলে এন এর মান 3, চতুর্থ বলে এন এর মান 4, এভাবে আপনি বের করতে পারবেন। এবং যদি এরকম বলে যে আপনাকে লিথিয়াম পরমাণুর কি বলে, লিথিয়াম পরমাণুর দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ কত, তাহলে দেখেন দ্বিতীয় কক্ষপথের যদি আপনাকে ব্যাসার্ধ বলে তো লিথিয়ামের ক্ষেত্রে আপনি একইভাবে সূত্রটা অ্যাপ্লাই করবেন। দ্বিতীয় কক্ষপথের লিথিয়াম পরমাণুর ক্ষেত্রে N2 বলতে পারি, তাহলে N2 এখানেও আপনি 2 দিতে পারেন, যেহেতু আপনি দ্বিতীয় কক্ষপথ জেনেই গেছেন। তাহলে এন এর মান এখানে কত আছে, দ্বিতীয় কক্ষপথ মানে 2 এর উপরে স্কোয়ার। এখন দেখেন আপনার কোন পরমাণু, লিথিয়াম পরমাণু, তাহলে লিথিয়াম পরমাণু হলে জেড এর মান কত, হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম 3 হবে, তাহলে আপনাকে এখানে কি ইউজ করতে হবে, এখানে 3 ইউজ করতে হবে। তাহলে 3 ইন্টু প্রথম কক্ষপথের আপনি ব্যাসার্ধ জানেন, তো এইটা করলে এই যে আপনি যে বাক্স বলেন এইটা হলো আপনার কি অ্যাংস্ট্রং এককভাবে হবে। এইটা এভাবে আপনি যে কোনো কক্ষপথের যে কোনো পরমাণুর শর্টকাট ট্রিকের মাধ্যমে আপনি ব্যাসার্ধ যেটা বলবে সেটা আপনি বের করতে পারবেন। এখন আপনি যদি এটা বুঝে থাকেন তাহলে আপনি বলেন আমাকে যে হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথের, আচ্ছা প্রথম না বলি, যে আমি যদি বলি এখানে যে তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ, তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ প্রথম কক্ষপথের কত গুণ, প্রথম কক্ষপথের কত গুণ। তাহলে দেখেন আপনি তৃতীয় কক্ষপথের কি বের করতেছেন, ব্যাসার্ধ মানে কি হবে R3, আমার সূত্র n² Z into প্রথম কক্ষপথের ব্যাসার্ধ মানে R1, প্রথম কক্ষপথের ব্যাসার্ধ। এখন আপনাকে কোন কক্ষপথ বলছে, তৃতীয় কক্ষপথ বলছে, মানে এন এর মান 3, তার উপরে স্কোয়ার। এখন কোন পরমাণু হাইড্রোজেন, জেড এর মান হবে 1 ইন্টু প্রথম কক্ষপথের ব্যাসার্ধ আমার আছে 9। তাহলে যদি ব্যাসার্ধ মানে আপনাকে কত গুণ বলছে, এই জন্য আপনাকে জেড এখানে মান না বসে দেওয়াই উত্তম হবে, অর্থাৎ আর এর মান। তাহলে আপনি দেখেন এখানে কত হয় 9 R1, তার মানে আপনি এই যে R3-র মান, তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ প্রথম কক্ষপথের কত গুণ, আপনি বলতে পারেন 9 গুণ। অর্থাৎ দেখেন যে 9 গুণ, অর্থাৎ আপনার এই যে ব্যাসার্ধটা বর্গের সমানুপাতিক হারে বাড়তেছে, কারণ আমরা পড়ছিলাম যে আর সমানুপাতিক এ স্কোয়ার, আপনাদের মনে আছে হয়তো বা এ স্কোয়ার। তাহলে আপনি যদি এটা বুঝে থাকেন, আপনি অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে থাকলে কমেন্ট বক্সে জানাবেন যে হাইড্রোজেন পরমাণুর তৃতীয় কক্ষপথের না বলে আমি যদি এখানে দেখি যে দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ প্রথম কক্ষপথের কত গুণ, তাহলে এইটা আপনার জন্য HW থাকলো। এই জাতীয় যদি আমার কেমিস্ট্রি ক্লাস ভালো লেগে থাকে, এই জাতীয় ক্লাস প্রতিনিয়ত কন্টিনিউ পাইতে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা, আমার জন্য দোয়া করবা। আশা করি আজকে ক্লাসটা ভালো লাগছে, এখানেই থাকবে। আসসালামু আলাইকুম।